বাংলার আবেগ মোদিজি, একটা জাতির কৃষ্টিকে কিভাবে সম্মান করতে হয় দেখালেন তা প্রধানমন্ত্রী। 28শে মে কলকাতার বুকে মোদি পা রাখলেন শ্যামবাজারে। পাঁচমাথার মোড়ে নেতাজিকে ফুল অর্পণ করে প্রণাম করে শুরু করলেন মেগা রোড শো। স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে শেষ হয় এই রোড শো এবং শেষে স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা অর্পণ করেন, শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং গোটা রাস্তা জুড়ে এই রোড শোর চারদিক থেকে ভেসে ভেসে আসছিল মোদি, মোদি আর মোদি। মানুষের ঢল নেমেছে। সেই দুপুর থেকে মানুষ একটু অপেক্ষা করছিল, একটুর জন্য চোখের দেখা হলেও দেখবেন প্রধানমন্ত্রীকে। কেউ 1টা থেকে, কেউ 12টা থেকে, কেউ দুপুর 2টো থেকে অপেক্ষায় ছিল এবং অবশেষে বিকেল 7টার সময় উপস্থিত হলেন প্রধানমন্ত্রীজি। এটা কি মোদি ঝড় নাকি মোদির প্রতি বাংলার মানুষের আবেগ, ভালোবাসা? জিপে চড়ে সমস্ত ভক্তদের হাত দেখাচ্ছিলেন মোদিজি। মোদিজির ডান দিকে ছিলেন সুকান্ত মজুমদার এবং বাঁদিকে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জিপে ছিলেন দমদম লোকসভার বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত, উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়।
फिलहाल अभी यहाँ
भारत माता की, भारत माता की।
देख सकते हैं।